আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলায় একটি প্রবাদ আছে, আন্দায় আন্দাজ করে, লাথির চোটে হাতি মরে। আন্দা আন্দার সাইজও জানে না, হাতির সাইজও জানে না। সে মনে করে লাথি মেরেছে, হাতি মরে গিয়েছে, কিন্তু সে তো চোখে দেখে না যে হাতির কি আদৌ কিছু হয়েছে কিনা। এই এনসিপি দলটা হচ্ছে একটা আন্ধা। তারা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আওয়ামী লীগকে লাথি মারার চেষ্টা করছে। তারা মনে করছে আওয়ামী লীগ মরে গিয়েছে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে। কিন্তু তারা তো আন্ধা, তারা তো চোখে দেখে না যে আওয়ামী লীগের যে কিছুই হয়নি। এখন এই চুনুপুটি দলের এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। সে বক্তব্যে বলা শুরু করে দিয়েছে, কোনোভাবেই সেনাবাহিনীকে ক্ষমতা নিতে দেওয়া যাবে না। এটা বলার মানে কি? সেনাবাহিনী দু একদিন আগে বলেছিল যে এখন আর এনসিপির নেতাদেরকে কোনো সমাজ সমাবেশে প্রোটোকল দেওয়া হবে না। সেই ঘোষণা আসার পরপরই তাদের মনে একটা ভয়ভীতি তৈরি হয়ে যায়। দেশে যে গোলযোগ আমরা সৃষ্টি করে রেখেছি, দেশে যে আমরা মব সৃষ্টি করে রেখেছি, সেনাবাহিনী কি ক্ষমতা নিয়ে ফেলে নাকি? সে কারণে সেনাবাহিনীকে আগাম বার্তা দেওয়ার জন্য সে বলছে কোনোভাবেই সেনাবাহিনীকে ক্ষমতা নিতে দেওয়া যাবে না। আরে ভাই, তুমি কে? সেনাবাহিনী যদি চাইতো 5ই আগস্টের পরবর্তী সময় সেনাবাহিনী ঠিকই ক্ষমতা নিয়ে নিত, কিন্তু ক্ষমতা নেয়নি, বরং তোমরাই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসিয়েছ। কিন্তু এখন সেনাবাহিনী বুঝতে পেরেছে সেনাবাহিনী সেটা ভুল ছিল ডিসিশনটা, যে ক্ষমতা না নেওয়া। এখন যে এক্সপেকটেশন ছিল ডক্টর ইউনূস সরকারের প্রতি সেনাবাহিনী, সেটা তো ফুল ফিল আপ হয়নি, বরং এই 11 মাস সেনাবাহিনীকে গোলামের মতো খাটানো হয়েছে তোমাদের সিকিউরিটি দেওয়ার জন্য, এবং বিভিন্ন ক্ষেত্রে সেনাবাহিনীকে ইউজ করানো হয়েছে। এখন সেনাবাহিনীর ইমেজ সংকটে পড়ে গিয়েছে, জনগণ সেনাবাহিনীর সাথে আনসারের মতো ট্রিট করতেছে, এবং তোমাদের প্রোটোকল দেওয়ার কারণে জনগণ এখন হাসাহাসি করতেছে যে সেনাবাহিনী হচ্ছে এনসিপির দল। এখন তোমরা কান্নাকাটি করে কোনো লাভ নাই। সেনাবাহিনীর মধ্যে অনেক বিভক্তি আছে, অনেক ভাগ আছে। হয়তো এখনো চেইন অফ কমান্ড ঠিক আছে বিধায় ওয়াকারুজ্জামান সেনাবাহিনীকে কন্ট্রোল করে রাখতে পেরেছে, কিন্তু সাধারণ জনগণ এখন ফুঁসে উঠেছে সেনাবাহিনীর উপর। সেনাবাহিনী শুধু এনসিপির দল না, ডক্টর ইউনূসের দল না, সেনাবাহিনী সারা বাংলাদেশের একটি বাহিনী এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। তাই এই সেনাবাহিনী কোনো ডিসিশন নেওয়ার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হয় বা নিতে হবে। তাই সেনাবাহিনী যদি মনে করে দেশের এই ক্রান্তি লগ্নে অন্তত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের থেকেও আমরা দেশকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবো, সঠিকভাবে পরিচালনা করতে পারবো এবং দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে না, দেশে মব হবে না, অন্তত আমরা 1-2 বছর শাসন করে দেশে একটি তত্ত্বাবধায়ক সরকার দিয়ে নির্বাচনকালীন একটি নির্বাচন দিতে পারবো গ্রহণযোগ্য মূলক। এখন যদি ইনক্লুসিভ ইলেকশন ডক্টর ইউনূস দিতে না পারে, বায়াসড একটা ইলেকশন, সাজানো ইলেকশন ডক্টর ইউনূস দিতে চায়, সেনাবাহিনী যদি সেখানে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে কি ইলেকশন হবে সহযোগিতা না করলে? কখনোই হবে না। আর ডক্টর ইউনূস নির্বাচন দিতেও ইচ্ছুক না, আর ডক্টর ইউনূস নির্বাচন দিয়েও আমার থেকে মনে হয় যেতে পারবে সেটাও মনে হচ্ছে না। তাই সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় আমরা অবাক হব না। কিন্তু ওয়াকারুজ্জামানের কিছু কথাবার্তা দেখে, ওয়াকারুজ্জামানের মতাদর্শ দেখে মনে হয় না সেনাবাহিনী ক্ষমতা নিবে। কারণ ওয়াকারুজ্জামান এমন একজন মানুষ, সে একটু জামাত ঘেঁষা মনে হয় আমার। সেই কারণে সেনাবাহিনী ক্ষমতা নিলে জামাতের কোনো লাভ হবে বা এনসিপির লাভ হবে সেটা আমার মনে হয় না। আওয়ামী লীগ একটু প্লাস পয়েন্টে থাকতে পারে। তাহলে ওয়াকারুজ্জামান তাহলে সেনাবাহিনী ক্ষমতা কেন নিবে, এটা একটা প্রশ্ন হতে পারে। নাকি সেনাবাহিনীর মধ্যে কু হবে তারপরে সেনাবাহিনী ক্ষমতায় নিবে? এখানে অনেক আলোচনা আছে, অনেক কাহিনী আছে, এত গভীরে এখন যাওয়ার দরকার নেই। সময় হলে জনগণ সকল কিছুই দেখতে পাবে। তাই নাহিদ ইসলামের কান্নাকাটি দেখে মনে হচ্ছে তাদের পরিসর অনেক ছোট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে করে সেনাবাহিনী প্রোটোকল দেওয়া বন্ধ করে দিচ্ছে, কিছুদিন পরে পুলিশও প্রোটোকল দেওয়া বন্ধ করে দিবে, কারণ তারা তো সরকারি দল না, তাদেরকে এত প্রোটোকল দেওয়ার কি আছে? হয়তোবা সমাবেশ করবে পুলিশ, ওখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা সেটার ব্যাপারে দেখবে, তাছাড়া আর কিছুই না। তাই কান্নাকাটি করে লাভ নাই, যা টাকা কামানোর কামিয়ে নিয়েছো, পেটও ভালোভাবে ফুলিয়ে নিয়েছো, দেশের বাইরে অনেক টাকা পাচার করে নিয়েছো, আবার একটা চুনোপুটি রাজনৈতিক দলের আহ্বায়ক হয়ে গিয়েছো। এমন ভাবভঙ্গি দেখাও আগামীতে তুমি প্রধানমন্ত্রী, তোমার দল 300 আসন পাবে, সারা বাংলাদেশ শাসন করবে। এগুলা স্বপ্নই সম্ভব। আর তোমাদের যেসব কার্যকলাপ স্বপ্ন মনে হয় এগুলো সম্ভব হবে না। স্বপ্ন এইসব কিছু তোমাদের আকাশ কুসুম ব্যাপার, স্বপ্ন আসবে না, কারণ তোমরা তো মেম্বার হওয়ার যোগ্যতাই রাখো না, আর সেখানে তোমরা হবা মেম্বার অফ পার্লামেন্ট। হ্যাঁ, জামানত বাতিল হয়ে যাবে প্রত্যেকটা আসনে যারাই দাঁড়াবা। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট এখন বাংলাদেশে। আর বাংলাদেশের মানুষ তোমাদের প্রতি কি পরিমাণ ক্ষেপে আছে রাজপথের মধ্যে তোমরা পুলিশের বেকিং ছাড়া, আর্মির বেকিং ছাড়া একটু ঘুরে ফেরা করো না, নির্বাচনী প্রচার করো না, তারপরে বুঝবা গণধোলাই কি জিনিস। আর আমার অবাক লাগে, তোমরা এখনো নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করো নাই, তাতেই বিভিন্ন জায়গায় তোমাদের সভা সমাবেশ পণ্ড করে দেয়। নিজেরা নিজেরা মারামারি করো, নিজেরা নিজেরা রক্তাক্ত হও, গাড়ি ভাঙচুর করে। তোমরা যখন 300 আসনের মধ্যে 300টা প্রার্থী ঘোষণা করবা, তোমাদের প্রার্থী তো নির্বাচনের আগে মেডিকেলে থাকবে, তখন প্রচার প্রচারণা করবে কে? প্রার্থী তো নিজের ভোটটা হচ্ছে তার কেন্দ্রে গিয়ে দিতে পারবে না। এই পরিস্থিতি তোমাদের। আর তোমরা ওই ডার্বি নাসির বলে ফাফরবাজি করে, সে বলে 300 আসন জিতবো আমরা, বিএনপি হয়তো 50টা 100 আসন পেতে পারে। আরে ভাই, তোরা 300 আসন জিতলে, বিএনপি 50টা 100 আসন জিতলে আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগের ভোট কোথায়? তোদেরকে 300 আসনের ভোট কারা দিবে? তোরা বাংলাদেশে 5 থেকে 6 কোটি ভোট পাবি? তোরা সারা বাংলাদেশ মিলে 1 লক্ষ ভোট পাস নাকি সেটা দেখ। বাটপাড়ের আর জায়গা পাস না, চাপাবাজির একটা লিমিট থাকে। এই সকল চাপাবাজি করে করে বিভিন্ন জায়গায় থেকে উল্টাপাল্টা ব্রেন ওয়াশের ভিডিও করে করে জনগণকে রাজপথে নামিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে শেখ হাসিনা সরকারের পতন করেছিস। এখন আবার সেম ভাবে চাপাবাজি ফাপড়বাজি করে ওই নেতারা গালাগালি করে, ওই নেতা দুর্বল জায়গায় হাত দিয়ে, ওই দলের দুর্বল জায়গায় হাত দিয়ে হাত দিয়ে জনগণের মনে ঢুকতে চাস। জনগণ তোদেরকে বীর হিসেবে চিনবে, সাহসী ছেলে, এদেরকেই আগামীতে ক্ষমতায় আনতে হবে মনে করস। জনগণ বাঙালি হুজুগে হলো যাতে মাতাল তালে ঠিক, বাঙালি জাগা বরাবর ঠাপাই দিবে, কল্পনা করতে পারবি না। বাঙালিরে একবার ব্রেন ওয়াশ করা যায়, দুইবার ব্রেন ওয়াশ করা যায়, তৃতীয়বারের সময় বাঙালি জায়গা বরাবর একদম তেল ছাড়াই হান্দায় দেয়। বাঙালি খুব খারাপ মাল রে ভাই, বয়স এখনো কম, আমাদের থেকে হয়তো বয়সে কিছু ছোট হবা আমরা জানি, তো এখনো অনেক কিছুই বোঝার বাকি আছে। আমাদের রাজনৈতিক বয়স হয়তো 14-15 বছর, তোমাদের থেকে অনেক বেশি। তোমরা হঠাৎ করে উদীয়মানভাবে 5, 7, 8 বছরে এমনভাবে এমন কিছু হয়ে গিয়েছে, এখন তোমরা চিন্তা করতেছো সারা বাংলাদেশের মধ্যে তোমরাই অনেক কিছু, সারা বাংলাদেশ তোমরাই শাসন করবা, তোমরাই সর্বসর্বা, আর সবাই চুনুপুটি। কারণ শেখ হাসিনাকে কেউ হটাতে পারে নাই, কোনো দল হটাতে পারে নাই। আমরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমরা হটিয়ে দিয়েছি। আমাদের উপর কোনো নেতা নাই, আমরাই নেতৃত্ব দিব আগামীর বাংলাদেশ, আমরাই প্রধানমন্ত্রী সিলেক্ট করব, আমাদের দল থেকে প্রধানমন্ত্রী হবে। এটা তোমরা যেটা চিন্তা করতেছো সেটা সম্পূর্ণরূপে ভুল, এটা অলরেডি প্রমাণিত হয়ে গিয়েছে, আগামী নির্বাচনও প্রমাণিত হয়ে যাবে। কথা বুঝো নাই? এটাই হচ্ছে বাস্তবতা, এটা তোমাদের মেনে নিতেই হবে। ফাফরবাজি করে রাজনীতি হয় না, চাপাবাজি করে রাজনীতি হয় না, আর ব্রেন ওয়াশ করে রাজনীতি হয় ক্ষণিকের, বেশি দিন সে রাজনীতি টিকে না, যেটা তোমাদের ক্ষেত্রে হয়েছে। বেশি দিন তোমাদের এই রাজনীতি টিকবে না, কথা মিলিয়ে নিও। ধন্যবাদ সকলকে।